বর্তমানে সবাই একটু চায় আধুনিক কিছু gang switch, গ্লাস বোর্ডের কিছু gang switch. আসলে প্লাস্টিক থেকে এখন বর্তমানে গ্লাসের প্রোডাক্টগুলোর কিন্তু কদরটা খুবই বেড়ে গেছে। আমি মনে করি গ্লাস বডির 16 এম্পিয়ার কপার কন্ট্রাক্টের গ্যাং সুইচ গুলা যদি চান, সেক্ষেত্রে অবশ্যই Bhuiyan Light House আপনারা একবার ভিজিট করেন, দেখতে পারবেন নান্দনিকতার ছোঁয়া নিয়ে আকর্ষণীয় প্রায় 80টার অধিক মডেল নিয়ে gang switch কিন্তু Bhuiyan Light House পাচ্ছেন। হ্যাঁ, তো ইয়েস ব্র্যান্ডের বর্তমানে K1 মডেলের এই সিরিজটিতে আসলে কি কি আছে, গুণগত মান এবং দাম সম্পর্কে আপনাদেরকে জানাবো। কেননা কারণ ব্ল্যাক কালারের সিরিজটা বর্তমানে আপনাদের খুবই পছন্দের মধ্যে থাকে, সবাই পছন্দের শীর্ষে থাকে। সেজন্য আমি মনে করি K1 model সিরিজটা নিয়ে আমরা বারবার আপনাদের সামনে উপস্থাপন হচ্ছি। K1 model এই সিরিজটি প্রত্যেকটা 16 এম্পিয়ার কপার কন্টাক্ট করা, 10 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দেওয়া, প্রত্যেকটা রেগুলেটর IPS connect করা। হ্যাঁ, সেই জন্য আমি মনে করি আপনার বাসা বাড়ির জন্য এটি প্রযোজ্য হতে পারে। যেহেতু 16 এম্পিয়ার করা, আমি প্রত্যেকটা ভিডিওতে বলি যদি 16 এম্পিয়ারের gang switch হয় সেটা যে কোনো কোম্পানির হোক, সেটাই কিন্তু আপনার বাসা বাড়ির জন্য অবশ্যই অবশ্যই প্রযোজ্য হতে পারে। তো বর্তমানে দামটা কি সেটা আপনাদেরকে একটু ধারণা দেওয়ার চেষ্টা করব। যেমন 1 গ্যাং সুইচের দাম পড়বে মাত্র 270 টাকা, 2 গ্যাং সুইচের দাম পড়বে 360 টাকা, 3 গ্যাং সুইচের দাম পড়বে 447 টাকা, 4 গ্যাং সুইচের দাম পড়বে 525 টাকা, ডিপি সুইচের দাম পড়বে 525 টাকা, ডিশ সকেট বা টিভি সকেট, টিভি সকেটের দাম পড়বে 312 টাকা, বেল পুশ কলিং বেল সুইচের দাম পড়বে 340 টাকা, রেগুলেটরের দাম পড়বে 625 টাকা, মাল্টি সকেট 5 ফিট মাল্টি সকেটের দাম পড়বে 447 টাকা, রাউন্ড সকেট এসি সকেটের দাম পড়বে 504 টাকা। তো আসলে আমরা শুধু আপনাদেরকে দেখানোর চেষ্টা করি কালার, কোয়ালিটি এবং গুণগত মানসম্মত gang switch. বিবেচনা আপনার, ক্রয় করার দায়িত্ব আপনার, কারণ বিবেক বুদ্ধি আল্লাহ সবাইকে দিয়ে দিছে। জাস্ট শুধুমাত্র আপনারা চিন্তা খাটিয়ে আপনারা gang switch ক্রয় করবেন, কারণ যেহেতু এটা বিদ্যুতের জিনিস, খুবই সেন্সিটিভ জিনিস, আমি মনে করি এটা ভালো মানের একটা প্রোডাক্ট আপনার বাসা বাড়ির জন্য অবশ্যই ক্রয় করা আপনার একটা দায়িত্ব। তো যারা সরাসরি Bhuiyan Light House আসতে চাচ্ছেন, Bhuiyan Light House আসার লোকেশনটা হচ্ছে Bhuiyan light house, central electric market, দোকান নং D6, 165 নবাবপুর রোড, ডাচ বাংলা ব্যাংকের নিচে। আমি একটু ইজিভাবে যদি বলি, ঢাকা গুলিস্তান, গুলিস্তানের সাথে হচ্ছে নবাবপুর রোড, আর নবাবপুর রোডে ডাচ বাংলা ব্যাংক একটাই, ডাচ বাংলা ব্যাংকের নিচে Bhuiyan Light House. আমাদের মোবাইল নাম্বারটা হচ্ছে 01819190911। তাছাড়া আমাদের চট্টগ্রামে আর একটা লোকেশন আছে, চট্টগ্রামের লোকেশনটা হচ্ছে মুসাফিরখানা মসজিদ কমপ্লেক্স, দোকান নং 1, রাইফেলস ক্লাব ও শহীদ মিনারের সামনে, নন্দনকানন, চট্টগ্রাম। একটু ইজিভাবে যদি বলি, জুবলি রোডের সাথে নন্দনকানন, নন্দনকানন রাইফেলস ক্লাব শহীদ মিনারের সামনে মেইন রোডের উপরে প্রথম দোকানটায় Bhuiyan Light House. আমাদের মোবাইল নাম্বারটা হচ্ছে 01716567393। তাছাড়া আমাদের Facebook page Bhuiyan light house, YouTube channel Bhuiyan light house ও bhuiyanlighthouse.com ওয়েবসাইটে ঢুকলে আমাদের বিস্তারিত জানতে পারবেন। বিশেষ করে প্রবাসী ভাইদের উদ্দেশ্যে বলছি, আপনারা প্রবাসে থেকেও কিন্তু প্রোডাক্ট ক্রয় করতে আগ্রহী হন। হ্যাঁ, ভালো মানের প্রোডাক্ট যদি হয় সবাই আসলে ক্রয় করতে আগ্রহী হয়। যদি আপনাদের পছন্দ হয়ে থাকে সেক্ষেত্রে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, লিস্টটা দিয়ে দিবেন। লিস্ট দিয়ে দেওয়ার পরে আপনাদেরকে আমরা ইয়েস ব্যান্ড ছাড়াও আমাদের কাছে 80টার অধিক গ্যাং সুইচের কালেকশন আছে, আপনাদেরকে আমরা পিকচার দিয়ে দেবো, যেটা পছন্দ হবে পছন্দ অনুযায়ী আপনাদেরকে আমরা দামটা জানিয়ে দেবো। তবে একটা কথা বলি, Bhuiyan Light House থেকে প্রোডাক্ট ক্রয় করলে কোনো প্রকার কুরিয়ার সার্ভিস চার্জ লাগে না। প্রোডাক্ট হাতে পাওয়ার পরে এসে পরিবহন মাধ্যমে আমরা দিয়ে দিই। সেক্ষেত্রে প্রোডাক্ট হাতে পাওয়ার পরে মূল্য পরিশোধের সুবর্ণ সুযোগ রয়েছে। তো আসলে অনেক কথাই বললাম, কথা বলি আপনাদের জন্য। যদি প্রোডাক্টটি আপনাদের ভালো লাগে তাহলে আমাদের সার্থকতা এবং সফলতা। তো যাওয়ার আগে একটা কথা সবসময় বলি, ইলেকট্রিকের অরিজিনাল অথেন্টিক প্রোডাক্টটি আপনি আপনার ঘরে ব্যবহার করবেন, আপনি নিরাপদে থাকবেন, আপনার ফ্যামিলিকে আপনি নিরাপদে রাখবেন। এই প্রত্যাশায় আল্লাহ হাফেজ।